এই দেখো, এই বছরের প্রথম তালশাঁস। তালশাঁসই তো, হ্যাঁ না তালশাঁস না মা, কি এগুলো? তালের ফুপড়া না? তালের ফুপড়া। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। Chandana Sandipanvlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আরও নতুন একটা ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিওটা শুরু করলাম অনেকটা বেলা দিয়ে। আজকে কিন্তু রান্নাবান্না কিছুই তোমাদের সাথে শেয়ার করিনি। সকালবেলা প্রত্যেক দিনের মতো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে টিফিন দিয়ে দিয়েছি, নিয়ে গেছে, খেয়ে গেছে। কুট্টুসেরও স্নান কমপ্লিট হয়ে গেছে। এই যে এখন ওকে রস করে খাওয়াবো। তো রসটা করে নিচ্ছি প্রত্যেক দিনের মতোই। একদিন হয়তো বারোটায় দিই, একদিন হয়তো বারোটা দশ পনেরো বেজে যায়। তো আজকে সেরকমই ওই বারোটা দশ পনেরো মতো বাজে। তো এই যে রসটা করা হয়ে গেল, রসটা করা হয়ে গিয়ে ওকে খাইয়ে দিলেই ঝামেলাটা মিটে যায়। তারপরে ওকে স্কুলে পাঠিয়ে দেবো। তো স্কুল বলতে তোমরা তো জানোই, ও ওই যে অঙ্গনওয়াড়িতে যায়। তো ওখানে গিয়ে এক ঘন্টা মতো যদি থাকে সেটাতেও অনেক কাজের। যেহেতু স্কুলে এখনও ভর্তি করিনি, তো ওইটুকুনি থাকলেই আমার যথেষ্ট। তো ও প্রত্যেক দিন এই সময়টুকু ওই স্কুলেই থাকে। তো যথারীতি ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম, মা নিয়ে গেল। আর এদিকে দেখো এই যে মাছ আছে টিফিন বক্সে, তো এটা দুদিন আগে রাখা হয়েছিল, আমাদের খাওয়া হয়েছিল না। এটা হচ্ছে ভাজা খাবো এই মাছটা। আমাদের এখানে তো আমুদি মাছ বলে, আমাদের বাপের বাড়ির ওখানে আবার কয়রা মাছ বলে। আর কারা কী নামে ডাকো এই মাছটাকে একটু জানিও, আমি কিন্তু জানি না যে অন্য জায়গায় কী কী কে কী নামে ডাকে। তো যাই হোক, এই যে মাছটা এখন ভাজবো বলে তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার সব কটা মাছ দেবো, অল্প অল্প করে ভাজবো, কারণ অনেকগুলো মাছই তো আছে তোমরা দেখতে পেলে। আর এই যে প্রথমে যে আমি এইটুকু তেল দিয়েছিলাম, আমার এইটুকু তেলে কিন্তু অর্ধেকটা মাছও ভাজা হয়নি, এতটা তেল লেগে গেছে এই মাছ কটা ভাজতে। আসলে সমুদ্রের মানে চালানি মাছ হলে না এরকমই হয়। দেশি মাছ রান্না করতে কিন্তু অতটা তেল লাগে না, কিন্তু এই চালানি মাছগুলো রান্না করতে অনেকটা পরিমাণে তেল লেগে যায়। তো যাই হোক, মাছগুলো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে, ডালের সাথে এই মাছ ভাজা খেতে খুব সুন্দর লাগে। দুর্গাপুজো উপলক্ষে কি কি গিফট কিনলাম, কাকে কি দিলাম, কি কি নিজেরা কেনাকাটি করলাম, কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি। তো সেই রকমই একটা ভিডিও কিন্তু আজকে আমি পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো আমার চ্যানেলে গিয়ে। তো এই যে সব কিছু করা হয়ে গেছে মানে ভিডিও, তো তারপরে এবার বক্সগুলো গুছিয়ে গুছিয়ে রাখছি। আর আলমারিতে সব বক্সগুলো ঢুকিয়ে দেবো, এখনই কোনো বক্স ফেলবো না, কারণ এখনও বক্স থাকলে মনে হবে যে না নতুনের একটা ব্যাপার থাকে আর কি, আমার কাছে মনে হয়। তোমাদের কার কাছে কি মনে হয় আমি তো জানি না, তো আমার কাছে এটা মনে হয় যে নতুন নতুন একটা ভাব আসে।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে। তোমরা সবাই কি করছো? আমি তো এই যে বসে আছি। এখন বাজে সন্ধ্যা ছটা দশ। তো সারাদিন আর তোমাদের সাথে সেইভাবে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, তার কারণ আমি আজকে একটা শপিং ব্লগ করেছি। তো সেই সব কিছু দেখাতে দেখাতে না সব ছড়িয়ে ছিটিয়ে ছিল খাটের উপর, সেগুলো গোছাতে গোছাতেই আমার দিন কাবার হয়ে গেছে। তোমাদের তো ভিডিওর সাথে একটু শেয়ারও করলাম যে বক্সগুলো আমি গুছিয়ে গুছিয়ে আলনায় রাখলাম, সরি আলমারিতে রাখলাম। তো সেই করতে করতেই আমার দিন চলে গেছে। আর এই দেখো, এই জানালার পর্দা, ওই পাশে দেখো, এই যে জানালার পর্দাগুলো সব খুলেছি। আর সেই জন্য না তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, এগুলো সব কাচাকুচি করেছি। আর সেরকম তো একটা বৃষ্টি বৃষ্টি ভাব আছেই, আর বাড়িতে যেহেতু কারখানায় কাজও হচ্ছিল, তো অনেকটা পরিমাণই কাজের চাপ ছিল, তো সেই কারণে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন এই দেখো আমি লিপস্টিক পরেছিলাম আর একটা টিপ পরেছিলাম, তার কারণ হচ্ছে আমি ফেসবুকে লাইভ করছিলাম, তো সেই জন্য একটু কুর্তি পরেছিলাম। আর কুর্তিটা চেঞ্জ করে নিয়েছি, এখন নাইটিটা পরে তারপর তোমাদের সামনে আসলাম। তার কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, তো সেই কারণে আর কুর্তি পরে থাকতে পারিনি। তো আর আমার শপিং ভিডিওটা তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে এসো, আমি অলরেডি পোস্ট করে দিয়েছি ভিডিওটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা পুজোতে কে কী কিনেছো সেটাও কিন্তু অবশ্যই জানিও, কারণ তোমরা তো আমাকে জানালে না যে তোমরা কি কি কেনাকাটি করেছো। আর আমি কি কি কিনেছি সেটা কিন্তু তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। আর এখনও কিন্তু কুট্টুস ঘুমোচ্ছে, আজকে এখনও ওঠেনি। আর একটু পরে আমি যাব বাজারে, তোমাদের দাদাভাইয়ের সাথেই যাব। একটু টুকিটাকি কিছু কেনাকাটি করার আছে, তো সেইগুলোই কেনাকাটি করতে যাব। আমার একটু নেল পালিশ, একটু লিপস্টিক, এটা ওটা কিনবো, সেই কারণেই যাব। আর কুট্টুস তো ঘুমোচ্ছে বললামই, ওকে তুলবো, খাওয়াবো দাওয়াবো, তারপরে যাব। এবার জানি না কতক্ষণ ভিডিওটা কন্টিনিউ করতে পারবো, তো সেই কারণে ভাবলাম যে ভিডিওটা আজকে আর বেশিক্ষণ কন্টিনিউ করবো না, এখানেই শেষ করে দেবো। সেই জন্য তোমাদের সাথে একটু কথা বলতে আসলাম আর কি। তো আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু আজকে মোটামুটি সারাদিনই টিপ টিপ বৃষ্টি, আবার রোদ, এরকম আর কি, এইভাবেই গেছে দিনটা। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। দেখাবে নেক্সট ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে চলো। টাটা। আবারও আসলাম বন্ধুরা তোমাদের সাথে আর একটা জিনিস শেয়ার করার জন্য। তো দেখো কুট্টুসের এই জুতোটা তোমাদের সাথে শেয়ার করা হয়েছিল না, তো সেই কারণে ভাবলাম যে এই ব্লগটার মধ্যে এই জুতোটা শেয়ার করে দিই। তো এই দেখো, এই যে কুট্টুসের হচ্ছে লাইট বুট, ঠিক আছে। ও খুব বায়না করেছিল এই লাইট বুট কেনার জন্য, তো তার জন্যই ওকে কিনে দেওয়া হয়েছে। তো কেমন লাগছে তোমাদের কিন্তু জানাবে তোমরা। আর জুতোটা না উল্টো কোনটা সোজা কোনটা বোঝা বড় মুশকিল। ঠিক করেছি যদিও আমি, কিন্তু একবারে না ঠিক করা মুশকিল হয়ে যাবে। আর চলো একটু লাইট জ্বালিয়ে তোমাদের দেখাই। দাঁড়াও, এই দেখো, দেখেছো, বাচ্চা মানুষ তো, পরলে ভালোই লাগবে। তো দেখো কেমন লাগছে। আমার তো বেশ পছন্দ হয়েছে কালারটা, আমি পছন্দ করেছি কালারটা, তো খুব ভালো লাগছে আমার এই কালারটা। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। এটা আমার সোনা পাপার জুতো।